হ্যালো ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজ আমি আপনাদেরকে জানিয়ে দেব যে bsp এর সার্ভিস পোর্টালে অর্থাৎ অনলাইনে কী কী সেবা চালু আছে এবং কী কী সেবা বন্ধ আছে। বর্তমানে প্রায় এক মাস থেকে দেড় মাস brta এর সকল কার্যক্রম বন্ধ থাকার পর এখন তা পুরোদমে চালু হয়েছে। bsp তে brta এর সকল কার্যক্রমই অনলাইনে বর্তমানে চালু আছে, শুধু দুটো অপশন বাদে bsp তে চালু নেই। আর সেই দুটি হচ্ছে bsp তে ডিলিট অপশনটি চালু নেই, অর্থাৎ আপনার ড্রাইভিং লাইসেন্স ডিলিট করে নতুন করে আবেদন করবেন, এই অপশনটি brta এখনও bsp তে চালু করেনি। 2 নম্বর যেটি হচ্ছে যে আপনি ড্রাইভিং লাইসেন্স এক জায়গা থেকে অন্য জায়গায় ট্রান্সফার করবেন। ধরুন আপনার ড্রাইভিং লাইসেন্স ঢাকাতে আছে, এখন আপনি আপনার গ্রামের বাড়ি হচ্ছে গিয়ে চিটাগাং, এখন আপনি আপনার ড্রাইভিং লাইসেন্সটি ট্রান্সফার করে চিটাগাংয়ে নিয়ে যেতে চাচ্ছেন, তো সেক্ষেত্রে আপনি এখন এটি করতে পারবেন না। এই দুটি অপশন ছাড়া রিনিউ, তারপর আপনার অনলাইনে আবেদন, সকল কিছু, নতুন স্মার্ট কার্ডের জন্য আবেদন, গাড়ির রেজিস্ট্রেশন, তারপর ট্যাক্স টোকেন, ফিটনেস, সব কিছুই এখন অনলাইনের মাধ্যমে আপনারা করে নিতে পারবেন খুব সহজেই। তাই bsp তে আপনারা যারা নিজে নিজে করতে পারবেন তাদের জন্য খুবই ভালো ব্যাপার। আর আপনারা যারা চিন্তায় আছেন যে কিভাবে করব, কোন প্রসেসে করব, তারা অলরেডি ইউটিউবে দেখের মাধ্যমেই আপনি করতে পারবেন, এটা কোনো কঠিন বিষয় না। আর আপনি যদি এই বিষয়ে আপনারা দালালের শরণাপন্ন হন অথবা brta এর পাশের দোকানগুলোতে গিয়ে ভিড় জমান, তাহলে তারা আপনাদের কাছ থেকে এক্সট্রা টাকা ইনকামের পথ করে নেবে, যেটি আপনাদের করা উচিত নয়। আপনারা নিজে নিজেই brta এর মাধ্যমে bsp র সার্ভিস পোর্টালে আপনার মোবাইল নম্বরের মাধ্যমে bsp তে অ্যাকাউন্ট খুলে নিজে নিজেই সব কিছু করতে পারবেন। সেক্ষেত্রে অন্যকে আপনার bsp র অ্যাকাউন্ট দিলে আপনারই সমস্যা হতে পারে ভবিষ্যতে যে কোনো ক্ষেত্রে। তাই bsp র অনলাইন সার্ভিস পোর্টালে সকল কিছু আপনি নিজে নিজেই করুন, প্রত্যেকেই নিজে নিজে করুন। আমি বলবো আপনারা নিজে নিজে করতে পারলে আপনাদের জন্যই ভালো হবে এবং কাজটা সহজ হবে। যেহেতু brta এর সকল সার্ভিস অনলাইনে এখন খুব সহজেই আপনারা করতে পারছেন, এমন কঠিন কোনো বিষয় না, সামান্য দেখলেই বুঝতে পারবেন। ধন্যবাদ।